স্বাগত অন্য পক্ষে, ইশরাত জাহান উর্মি আছি আপনাদের সাথে। নারীর অধিকারের সংগ্রাম আর নিরন্তর মর্যাদা প্রতিষ্ঠার বিভিন্ন দিক নিয়ে কথা হয় এই অনুষ্ঠানে। নারীর সাফল্য, ব্যর্থতা, এই সমাজে নারীর এগিয়ে যাওয়ার প্রতিবন্ধকতার ধরন আর সেই প্রতিবন্ধকতা পেরিয়ে সমতার লক্ষ্যে নারীর অপ্রতিরোধ্য এগিয়ে যাওয়ার প্রচেষ্টাকে তুলে ধরি আমরা। নারীবাদ আর নারী অধিকার এই সমাজে এবং পুরো বিশ্বে কি চেহারায় আছে অন্য পক্ষ তা খুঁজে দেখে। একটা লকডাউন পেরিয়ে আবারও আরেক লকডাউন। করোনা মহামারীর সময়ে নারীর জীবনে নানান নতুন বাস্তবতা আমরা দেখতে পেয়েছি। পারিবারিক সহিংসতা বেড়ে গিয়েছিল, নারী শারীরিক এবং মানসিকভাবে আক্রান্ত হয়েছে এই সময়। জীবন আবারও একটু করে মেলতে গিয়ে আবারও ঘরবন্দি হলো। এই পরিস্থিতি কতদিন চলবে আমরা জানি না। পরিস্থিতি মোকাবেলায় নারীর আত্মকৌশল কি হতে পারে, আজকে অন্য পক্ষের আলোচনার বিষয় সেটাই। আমরা কথা বলবো মহামারী নির্যাতন প্রতিরোধে নারীর আত্মকৌশল এই বিষয়ে। সঙ্গে আছেন আমরাই পারির জাতীয় সমন্বয়কারী জিনাত আরা হক এবং আমাদের সঙ্গে আরো যুক্ত হবেন মেরিস্টোপসের advocacy and communication manager Manjur Nahar. Zinat Ara Haque, আপনাকে স্বাগত। মঞ্জুর নাহার, আমরা আশা করি কিছুক্ষণের মধ্যে যুক্ত হতে পারবেন। আমরা আসলে যে বিষয়টা, এই পুরো একটা বছর ধরেই কিন্তু আমরা এই মহামারী নিয়ে কথা বলেছি। নানান রকমের ডেটা এসেছে আমাদের সামনে, পারিবারিক সহিংসতা কিভাবে বেড়ে গেছে, বাল্য বিয়ে কিভাবে বেড়ে গেছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি। আজকে জিনাত আরা হক, আমার প্রশ্ন হচ্ছে, মনে হচ্ছে না যে খুব শীঘ্রই, আমরা যদিও নিউ নর্মাল বলছি, কিন্তু খুব শীঘ্রই এই মহামারী আমরা অতিক্রম করতে পারবো। আবারও লকডাউনের, কঠোর লকডাউনের ঘোষণা আসছে। নারীর আত্মকৌশল কি হতে পারে? মানুষ তো আর মরে যেতে পারবে না, এই সময়ের মধ্যে দিয়েই তাকে বাঁচতে হবে, নিজের কৌশল ঠিক করে নিতে হবে। সবকিছু সুন্দরভাবে চালানোর জন্য নারীর আত্মকৌশল কি হতে পারে, সেটি আমার প্রশ্ন। জিনাত আরা হক।
ধন্যবাদ উর্মি। আমার কথা শোনা যাচ্ছে?
জি, আপনি বলুন, শুনছি আমরা।
আচ্ছা, নারী কোনো হোমোজোনাস সত্তা না। তার মানে নারী বলা মাত্রই যে আপনি সকল নারীকে একই কাতারে ফেলতে পারবেন না। কারণ এই নারীর মধ্যে শহুরে নারী, গ্রামীণ নারী, নিম্ন আয়ের নারী, উচ্চ আয়ের নারী, ঘরে আছেন যে নারী, বাইরে যে কাজ করছেন, এরকম নানা ধরনের নারী আছে এবং তারা প্রত্যেকেই এক ধরনের জীবন যাপনের জন্য তারা নানা ধরনের প্রক্রিয়ার মধ্যে দিয়েই যান। তো সেক্ষেত্রে আমি একেবারে সার্বজনীন নারীর আত্মকৌশল বলাটা আমার কঠিন আমার জন্য। তবে আমি বলতে পারি যে আমি একটু আমার অভিজ্ঞতা দিয়ে বলতে পারি যে যেই নারীরা মনে করছেন যে তাদের এই বদ্ধ অবস্থায় নির্যাতনের মাত্রার মধ্যে তারা বেশি পড়ে যান, তাদের জন্য আমি বলতে পারি যে আমরা যখন নির্যাতনের ঘটনা ঘটে আমরা দুভাবে কৌশলটা নির্ধারণ করি। এটা হচ্ছে আপনার যেন জ্বর না আসে সেজন্য আমরা এক ধরনের প্রতিরোধ ব্যবস্থা নিই, আর জ্বর আসলে এক ধরনের প্রতিষেধক ব্যবস্থা নিই। ঠিক সেরকম আমার কৌশলটা হবে যে আমি মহামারী যে চলবেই এটা তো বোঝাই যাচ্ছে, তাহলে আমি কিভাবে আমাকে ভালো রাখতে পারি এবং যদি আমি খারাপ থেকে যাই তাহলে আমি কি করতে পারি। তার মানে আমার দুটো বিষয় আমাকে জানতে হবে। আর সবসময় যেটার কোনো বিকল্প নাই সেটা হচ্ছে আপনাকে, যেই নারী আপনি ঘরে আছেন, বাইরে আছেন, যুক্ত আছেন কাজে বা আইনমূলক কাজে আছেন, বা আপনি গ্রামে আছেন বা আপনি চরে আছেন, আপনাকে তথ্য জানতে হবে। তার মানে আপনি যেখানেই থাকেন না কেন, আমরা আসলে কি পরিস্থিতিতে আছি সেটা আমাদের সকলের জানা দরকার। এটা যদি আমরা না জানি, যেমন আমরা অনেকেই মনে করছি যে আমি ঘরে আছি নারী, আমার মনে হয় করোনা হবে না, কিন্তু আমি যে করোনা যারা বাইরে থেকে আসছেন তাদেরকে আমি সার্ভ করছি, তাদেরকে আমি সেবা দিচ্ছি, দিতে গিয়ে কিন্তু আমার জীবনকে আরো বিপদাপন্ন করে ফেলছি, সেই জায়গাটা আমাদের স্পষ্ট হতে হবে। তাহলে আমার এই করোনা, এই মহামারী পুরো প্রক্রিয়াটা সম্পর্কে আমার একদম স্পষ্ট একটি ধারণা থাকা প্রয়োজন, এটার কোনো বিকল্প নাই। দ্বিতীয় জায়গা হচ্ছে যেটা আমরা গত মহামারীতে দেখেছি যে নারীর যা সঞ্চয় ছিল, আর্থিক সঞ্চয়, সেটা যা পুঁজি সে জমিয়েছিল সেটা সে সংসারে ব্যয় করে ফেলেছে, পরে সে কিন্তু অনেক বেশি ভালনারেবল হয়ে গেছে। তার আর্থিক পরিস্থিতি এমন যে নারী দরিদ্র থেকে দরিদ্রতর হয়ে গেছে। তা আমাদের যেটা বলার থাকবে যে একেবারে নিজেকে নিঃশেষ করে না দেয়া, তার মানে নারীকে কিন্তু প্রথমে আপনি নিজে বেঁচে থাকবেন, আপনার সত্তাকে আপনার বিশ্বাস করতে হবে যে আপনি একজন মানুষ। আপনি যদি পুরোটাই আপনার পরিবারে সার্ভ করে ফেলেন, এক সময় আপনি নিঃশেষ হয়ে যাবেন। সে জায়গায় আমাদের মনে হয় যে নারীকে তার নিজের যত্ন, তার নিজের ভালো লাগা, তার নিজের সামাজিক, মানসিক, শারীরিক স্বাস্থ্যের প্রতি তার মনোযোগী হতে হবে, এটা খুবই জরুরি। এবং তার যে আর্থিক সঞ্চয়টা সেটাকে কিন্তু, তার যে পুঁজিটা সেটাকে তার নিঃশেষ করা যাবে না। আমরা দেখেছি যে এই সময় নির্যাতনের যে ঘটনাগুলো ঘটেছে, দেখা গেছে যে যেহেতু পুরুষের আইন ছিল না, সে নারীকে বলেছে বাবার বাড়ি গিয়ে টাকা নিয়ে আসো, বা তুমি যে সম্পদটা পাবে, বা তুমি যে অফিসে যে আয়টা করেছো এখন তুমি এটা আমাকে দাও। আমি বলছি না যে এটা আপনি দিবেন না, বা বলছি না যে পরিবার দায়িত্ব পুরুষের, তাও বলছি না। আমি বলছি যে সমঝোতার মাধ্যমে সেটা করবেন, কিন্তু নারী একেবারে নিঃশেষ যেন না হয়ে যায়, কারণ তারপরে তার যে নির্যাতনের ঘটনাগুলো ঘটে সেখান থেকে সে আর ব্যাক করতে পারে না।
জি
আর প্রথমে যেটা আমি বলেছি যে তথ্যটা শুধু করোনার না, আপনি যদি নির্যাতনের মুখে পড়েন আপনি কোথায় যাবেন আপনার, কারণ এখন আমরা লকডাউনে পড়ে আমি আমার পাশের বাসায় যেতে পারছি না সহযোগিতার জন্য, কাজে সেক্ষেত্রে আমার কাছে তথ্যগুলো থাকতে হবে যে আমি কোথায় যেতে পারি, কে আমাকে সহযোগিতা পারে,
জি, জিনাত আরা হক, হক, এই বিষয়টি একটু, দুটো বিষয় আমি আপনার কাছে আবারও জানতে চাই। একটি হচ্ছে যে আমরা কথা যখন বলছি তখন একেবারে মধ্যবিত্ত অথবা উচ্চ মধ্যবিত্ত নারীদের মাথায় রেখে বলছি, একেবারে যারা দরিদ্র নারী তাদের কথা আমরা বলছি কিনা বা তাদের মেকানিজমটা কি হতে পারে সেটি একটি বিষয় আপনি যদি আমাকে বলেন। আরেকটি ব্যাপার হচ্ছে আমরা গত লকডাউন থেকে দেখেছি যে ঘরে যেসব পুরুষরা ওয়ার্ক ফ্রম হোম করেছেন তাদের সাথে কি ধরনের মানে নারীর কি ধরনের সমস্যাগুলি নতুন করে তৈরি হয়েছে, যে সমস্যাগুলি হয়তো আনটাচড ছিল অথবা যে সমস্যাগুলি হয়তো আগে জানা যেত না, জানাই ছিল না যে এই এই হতে পারে বা ঘটতে পারে, বা ঘরের কাজ পুরুষ করবে না নারী করবে, এটা নিয়ে নানান ধরনের কৌতুক, নানান ধরনের রসিকতা চালু হয়ে গিয়েছিল। বিষয়টা যে আসলে আর রসিকতার পর্যায়ে নেই, সেই বিষয়টা আসলে পুরুষদেরকে কিভাবে বোঝানো যেতে পারে সেটিও বলবেন।
এটা তো খুবই মানে আমরা যখন নারীদের নিয়ে কথা বলি তখন আমাদের মনে হয় যেন দায়টা নারীর, তাকে সচেতন হতে হবে, তাকে এই করতে হবে, তাকে ওই করতে হবে, কিন্তু সে যে এই কাজটা করে দায়টা কিন্তু তার একার না, মানে পুরুষের কি কি করা দরকার মানে দেখেন। এবং সারাক্ষণই ধর্মগ্রন্থ বলেন, সমাজের মানে ওই নৈতিকতার জায়গা বলেন, সবই নির্ধারণ করে দেয় নারী কি করবে, এই সময় নারীর এই আচরণ হওয়া উচিত, নারীকে এই সময় তার মাথা ঠান্ডা রাখতে হবে, মানে এগুলো হচ্ছে একটা, এগুলো জোকস বলার মধ্য দিয়ে নারীকে আবার আঙুল দিয়ে নির্ধারিত করা হয় তুমি কি করবা আমি বলে দিলাম। নিঃসন্দেহে গত লকডাউনে গত বছর আমরা যেটা দেখেছি যে নারী অনেক বেশি লোডেড হয়ে গিয়েছিল। প্রথমত যে পুরুষরা হোম অফিস করেছে, আমাদের যেটা হয় পুরুষ তার সামাজিকীকরণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে সে কিন্তু একেবারেই ঘরের কাজগুলোতে সে অভ্যস্ত না, সে ঘরে কাজ করা শিখেই নেই। তো এই যে সে শিখে নাই, এই জিনিসটা কিন্তু নারীকেই আবার মানে সাপোর্ট দিতে হয়েছে। ফলে হয়েছে নারীকে একই সাথে ঘর সামলাতে হয়েছে, যে পুরুষটি আগে অফিসে গিয়ে কাজ করেছে তাকে একটু অফিসের এনভায়রনমেন্ট তৈরি করে দিতে হয়েছে, আবার একই সাথে তাকে করোনা মোকাবিলাও করতে হয়েছে। আগে তো আর আমরা ঘরে আনা সবজি ধুয়ে খেতাম না, এখন আমরা এগুলো ধুচ্ছি, আবার বাইরে দিচ্ছি, যিনি অফিস করছেন তাকে একটি রুম দিয়ে দিচ্ছি, ফলে ছেলে সন্তানরা আবার সেই জায়গাটা পাচ্ছে না। এটা আপনি মধ্য আয় এবং উচ্চ আয়ের জায়গা থেকে আমরা বলছি, যারা অন্তত একটু ডিভাইস আছে তারা ঘর থেকে অফিস করছে, কিন্তু যারা একেবারে দরিদ্র পরিবার, দরিদ্র পরিবারে মানে আমাদের প্রবলেমটা সেখানে সবচেয়ে বেশি হয়েছে যে দরিদ্র পরিবারগুলিতে যখন পুরুষরা ঘরে থেকেছে এবং যেই জায়গাটাতে সে দরিদ্র পরিবারে অত স্থানও নাই যে অনেক ঘর আছে তাও না, কিন্তু তখন যেটা হয়েছে যে যা হয়ে থাকে পুরুষরা সারাক্ষণই না এইভাবে কাজটা ঠিক হয়নি, ওইভাবে হয়নি, মানে এই যে সারাক্ষণই একটি পারিবারিক যে টেরিটরি বা যেই রাজ্যটা, যে স্পেসটা নারীর ছিল সেখানে এসে এক ধরনের মাতব্বরি করেছে। এই মাতব্বরি করার অভ্যাসটা পুরুষ পুরুষ হওয়ার কারণে অর্জন করেছে, সে যে জায়গায় জানে না সেখানেও সে জ্ঞান দেওয়ার চেষ্টা করেছে। ফলে হয়েছে কি, এই যে পারস্পরিক পারিবারিক যে এক ধরনের হারমোনি, সেই জায়গাটাতে একটা বিশাল মানে নিচে নেমে গেছে। এই কারণে যে আপনার যে যার জায়গা থেকে সে কিন্তু এতটুকু ছাড় দিচ্ছে না। আমি পুরুষ, আমি যেহেতু এখন পুরুষ, এই কারণে আমার নিয়ন্ত্রণটা আমি বজায় রেখেছি। এবং যেটা আমি শুরুতেই বললাম যে আমার হাতে পয়সা নাই, কেন আমার পয়সা নেই, সেজন্য আমি কার উপর রাগ করছি, আমার স্ত্রীর উপর, আমার পরিবারের যে দুর্বল সদস্য তার উপর রাগ করছি, অ্যাজ if যেন সে দায়ী। আবার যখন রাগ করছে তখন বলছি আরে আমি মাথার আমার অনেক টেনশন। তো মাথায় টেনশন তো শুধু পুরুষের না, মাথা শুধু পুরুষেরই নাই, নারীরও মাথা আছে এবং তারও টেনশন হয়। সে তার টেনশনটা কিভাবে উদ্গীরণ করবে বা সে এটাকে কিভাবে ম্যানেজ করবে এটা নিয়ে কিন্তু আমরা জানি না। বরং আমরা বারবারই বলছি এখন এই অবস্থায় তো একটু এরকম হবে, কিন্তু আমাদের তথ্য বলছে যে নারীদের এই পুরো পরিস্থিতিতে আমরা দেখেছি যে নারী কি পরিমাণ ধৈর্য ধরে বিষয়টা ম্যানেজ করতে পারে, এই যে সে ম্যানেজ করতে পারছে, এবং এই জন্য তার কোনো কেউ কিন্তু তাকে বলে নাই যে তুমি এটা পারছো, বরং আবারই বলা হচ্ছে যে না তোমাকে তো পারতেই হবে, এখন তার এখন আর্থিক অবস্থা খারাপ, অ্যাজ if পুরুষের পকেটে টাকা না থাকলে পুরুষের মেজাজ গরম হয়, কিন্তু নারীর পকেটে টাকা না থাকলে যে নারীরও মেজাজ গরম হতে পারে, এই ভাবনাটাই আমাদের নাই। এবং আপনি দেখছেন যে এগুলো নিয়ে অনেক হাস্যরসাত্মক একটা ব্যাপার, তার মানে যে নারীকে ছোট করা, নারীর কাজকে ছোট করা, নারীর স্পেসকে কটাক্ষ করা, এই পুরো প্রক্রিয়ার মধ্যে দিয়ে নারীর যে একটা ইমেজ, ভাবমূর্তিকে আমরা আবার চ্যালেঞ্জ করছি, এই জায়গাটাই হচ্ছে।
জিনাত আরা হক, আমরা আবারও ফিরবো আলোচনায়, একটা বিরতির সময় পৌঁছে গেছে, বিরতিকে ফিরে এখান থেকেই আবার শুরু করব। ফিরছি বিরতির পর। অন্যপক্ষে একটা বিরতি, এবার সাথেই থাকুন। আবারও স্বাগত অন্যপক্ষে। আজ কথা বলছি মহামারী নির্যাতন প্রতিরোধে নারীর আত্মকৌশল কি হতে পারে এই বিষয়ে। সঙ্গে আছেন আমরাই পারির জাতীয় সমন্বয়কারী জিনাত আরা হক এবং Ministry of Advocacy and Communication manager Manjur Nahar যুক্ত হয়েছেন আমাদের সাথে। মঞ্জুর নাহার, আমরা যে আলোচনাগুলো করলাম, যেটি বলছিলেন জিনাত আরা হক যে এই মহামারী খুব শীঘ্রই যাবে বলে আমাদের আর মনে হচ্ছে না। আমরা যদিও বলেছি নিউ নর্মাল, কিন্তু নানানভাবে এটি আর নিউ নর্মাল বা নর্মাল থাকছে না। ফলে আত্মকৌশলগুলো কি হতে পারে, একদম দরিদ্র নারীদের জন্য কি হতে পারে, মধ্যবিত্ত নারীদের জন্য কি হতে পারে, বা তার আরও উচ্চ শ্রেণীর যারা আছেন বৃত্তে তাদেরই বা কি হতে পারে, জিনাত আরা হক বলেছেন তার মতো করে। আপনি যদি একটু বলেন, বিশেষ করে মানসিক অবস্থাটা এবং শারীরিক অবস্থাটা নারীর যা ঘটে, কিভাবে আসলে তারা পুরো বিষয়টাকে ম্যানেজ করবেন, কারণ খুব শীঘ্রই আর এই মহামারী থেকে আমরা মুক্তি পাবো এমন আশা করতে পারছি না। মঞ্জুর নাহার।
অনেক ধন্যবাদ উর্মি। আসলে আমরা সমস্যার কথা অনেক আলোচনা করি, কিন্তু আমাদের এখন কথা বলা দরকার যে আসলে আমরা কিভাবে আমরা এই যে একটা আমরা বলছি অস্বাভাবিক এবং নিউ নর্মাল শব্দটাও বোধহয় এখন আর আমাদের জন্য প্রযোজ্য নয়, একেবারেই ঠিক বলেছেন। তো আমি মনে করি যে এটা তো শ্রেণী নির্বিশেষে আমাদের সমস্যা, হ্যাঁ, এবং আমরা নারীকে আমরা বলছি যে ইয়ে করা, এখানে আমরা ফোকাস করছি। কারণ আমি যদি জাস্ট একটা ঘটনা দিয়েই শুরু করি যে আমরা দেখছি কোভিডে একটা পুরুষ আক্রান্ত হলে নারীটি তাকে সাপোর্ট দিয়ে সংসার চালিয়ে, সে দরিদ্র নারী হোক আর উচ্চবিত্তের নারী হোক, সে সামাল দিতে পারছে, কিন্তু একজন পুরুষ সেটা পাচ্ছে না। হ্যাঁ, কেন পাচ্ছে না নিশ্চয়ই জিনাত এর আগে বলেছে, এবং আমি দুঃখ প্রকাশ করছি যে আমি হচ্ছে যান্ত্রিক গোলযোগের জন্য আমি একটু পরে জয়েন করেছি। আমার মনে হয় যে প্রত্যেকটা নারীর এখন উচিত যে তার কাজটাকে সংসারে শেয়ার করার মতো পরিবেশ সৃষ্টি করা। এবং এই কথা বললে আবার আমাকেই মানে শুনতে হবে বা আমি নিজেকেই প্রশ্ন করবো এটা নারীর কেন দায়িত্ব হবে। কিন্তু আমি মনে করি করোনাকালে পুরুষরা বুঝতে পেরেছেন যে একটা নারী সংসারে কত কন্ট্রিবিউট করলে একটা সংসার রান করে। সুতরাং আমাদের সংসারে সে আমাদের একদম গ্রামের রহিমা আপার জীবন থেকে শুরু করে আমি উচ্চবিত্তের জীবনকে বলছি, আমাদের হাউস হোল্ডের কাজের আমাদের একটা শেয়ারিং থাকতে হবে যাতে করে, এবং এটা শিখে নিতে হবে। কারণ একটা রান্না বাড়া, কাপড় গোছানো, তারপরে শুধু এইটা গেল একটা, আর একটা হচ্ছে মানসিক অবস্থা। আমরা কিন্তু দেখছি ভায়োলেন্স বেড়ে গেছে, আমাদের সন্তানদের সাথে এটা নিয়ে কথা বলতে হবে এবং লুকালে চলবে না। আমি যদি অত্যাচারিত হই মানসিকভাবে, আমাদেরকে খোলামেলাভাবে পরিবারে আলাপ করতে হবে যে এই নারীরা এইভাবে তারা অত্যাচারিত হচ্ছে এবং আমিও নিজে হচ্ছি। কিন্তু আবার বেশি হতাশার কথাও বলা যাবে না এই মুহূর্তে। প্রত্যেকটা পরিবারে আমি মনে করি যে কিছু বিনোদনের ব্যবস্থা রাখা, এটা এখন অবিশ্বাস্য শোনালেও আপনি দেখবেন যে অনেক পরিবার, ইভেন গ্রামেও আমি দেখেছি, আমি করোনার মধ্যেও মাঠে গেছি, একটা ছোট্ট লুডো নিয়ে পরিবারে তারা খেলছে। তো আমি মনে করি এই মেকানিজমগুলো, কারণ শুধুমাত্র নারী নয়, আমাদের বাচ্চারাও কিন্তু মানসিক স্বাস্থ্যের ভয়াবহ ঝুঁকির সম্মুখীন। স্কুল বন্ধ, অনলাইনে ক্লাস করছে, বোর হচ্ছে, তারা কোথাও যে কোনো বাসায় হয়তো ছাদটুকুও নেই যে গিয়ে সে দম নেবে। সুতরাং পরিবারের মধ্যে একটা আন্তরিক সম্পর্ক গড়ে তুলতে হবে। আর একটা ইম্পর্টেন্ট কথা যে কিভাবে আমরা কোপ করব, সেটা হচ্ছে আমরা যদি আমাদের ক্রাইসিসটা নিয়ে বেশি ব্যস্ত থাকি তাহলে কিন্তু আমি হতাশই হব।
কিন্তু আমি যদি আমার সন্তানদের, আমার সঙ্গীকে অন্যের সমস্যা সম্পর্কে আলোচনা করি এবং তাদের হাত দিয়ে এই সমাধানগুলোর ব্যবস্থা করি। একটা এক্সাম্পল দিই, ধরেন আমাদের এলাকায় যে কটি গরিব পরিবার আছে, আমি হয়তো দুটো পরিবারকে খাওয়া দিতে পারি, সেই খাওয়াটা আমি আমার ছেলের সন্তানের হাত দিয়ে যেন দিই, তাদের ক্রাইসিসটা বলি, সেটা একটা মেকানিজম যাতে করে আমাদের অন্যের দুঃখ দুর্দশা দেখে নিজেদের হতাশা আমরা দূর করতে পারি।
জি জি
আমি এটা কিন্তু খুব জেনারেল বলছি যে নারীদের দায়িত্ব, কারণ আমি মনে করি যে কেয়ারিং রোল শুধু নারীর হবে না। এই করোনা আমাদের শিখিয়েছে যে কেয়ারিং টু আদার্স, এই জিনিসটাই আমাদের মূল মন্ত্র করতে হবে, যে অন্যের প্রতি যত্নবান, অন্যের সমস্যার প্রতি যদি আমরা নজর দিই তাহলে কিন্তু আমাদের ঘরের সমস্যা অনেকটা হালকা মনে হবে।
জি জি মঞ্জুর নাহার, একদম হতে হবে।
এইটা একটা মেকানিজম।
জিনাত আরা হক, জি জিনাত আরা হক, আপনি যদি আর কিছু যুক্ত করতে চান, আমার হাতে 1 মিনিট সময় আছে। মঞ্জুর নাহার যেই টিপসটি দিলেন যে অন্যের প্রতি দায়িত্ব দেখিয়ে কিছুটা রিলিফ পাওয়ার চেষ্টা, আপনি আর কিছু যুক্ত করতে চান যদি?
আমার কাছে মনে হয় যে হ্যাঁ, এটা ভালো বিষয় যে আমরা মানে অন্যের প্রতি, আমার আবার ওই জায়গায় একটু ইয়ে আছে যে মানে সকলের প্রতি সকলের, মানে আমাদের আবার দানটাও এমন হয়ে যায় যে আমি মানে খুবই দাতা দাতা একটা ভাব, সেই জায়গাটাও আমাদের বিসর্জন দেওয়া উচিত। এই করোনা পরিস্থিতিতে আমাদের নারী পুরুষ সর্ব পেশা সর্বশ্রেণীর মানুষের আচরণ পরিবর্তনের একটা সুযোগ এসেছে, নিজেকে আত্ম উপলব্ধির একটা জায়গা এসেছে। যে পুরুষরা এতদিন ঘরের কাজকে অবহেলা করেছেন, নারীর অবস্থানকে অবমূল্যায়ন করেছেন, তারা একটু আবার একটু রিভিজিট করেন, নিজের জায়গা থেকে নিজেকে দেখেন। এবং আমার কাছে মনে হয় যে পারিবারিক যে সম্পর্কগুলো, সেই সম্পর্কগুলো আমরা যেটাকে বলি যে আবার একটু ভেবে দেখেন যে এই সম্পর্কগুলোর মধ্যে আমরা ভালো আছি কিনা, আমরা আমাদের এই সম্পর্কগুলো চর্চার জায়গা আছে কিনা। কারণ দিন শেষে গিয়ে আমরা এখন পর্যন্ত মনে করছি যে পরিবারই এখন পর্যন্ত সেফ জায়গা মনে করছি স্বাস্থ্যগত জায়গা থেকে, যেখানে আমরা পারিবারিক নির্যাতনের জায়গা থেকে পরিবারকে কখনই সেফ মনে করি না, সেইখানে আমরা আজকে কোভিডে বারবার বলছি ঘরে থাকুন, ঘরে থাকুন, যেই ঘর আমরা তথ্য মতে বলি নারীর জন্য মোটেও নিরাপদ না। কাজেই সেই জায়গায় ঘরকে নিরাপদ করতে হবে।
অনেক ধন্যবাদ জিনাত আরা হক। মঞ্জুর নাহার, আপনাকেও ধন্যবাদ। আপনি দেরিতে যুক্ত হওয়ার কারণে আমি খুব বেশি সময় আপনাকে দিতে পারলাম না। নিশ্চয়ই আবারও অন্য কোনো দিন আমরা অন্য বিষয়ে কথা বলবো।
না, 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 কারণ আমি একটা কথা শুধু বলতে চাই যে আসলে এটা নারী পুরুষ নির্বিশেষের একটা ইস্যু, এবং ঘর থেকে বাইরে, এবং সত্যিই এখন আমি জিনাতের সাথে বলবো যে আমাদের আত্মশুদ্ধির সময় এখন, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে।
অনেক ধন্যবাদ। জি ধন্যবাদ জিনাত আরা হক, ধন্যবাদ মঞ্জুর নাহার। অন্যপক্ষে এই ছিল আজকের মতো। ডিবিসির সঙ্গে থাকুন 24 ঘন্টা।